নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই চওড়া ঢালাই রাস্তার একদম গায়ে 2.5 বিঘার ওপর খুব সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমি নিয়ে এসেছি। তো সবার প্রথমে আপনাদের লোকেশানটা একটু বলে দিই, দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত খুঁটিবেড়িয়া। আর আমি একদম জমির সামনেই দাঁড়িয়ে আছি। এই হচ্ছে জমিটি, একদম 12 ফুট চওড়া রাস্তার গায়ে রয়েছে এই উঁচু হাইল্যান্ড 2.5 বিঘা জমি। আপনাদেরকে সীমানাটা একটু দেখিয়ে দিই। এই পিলার থেকে একদম সোজা চলে গেছে জমির সীমানা একদম ওপাশে। আর এদিকে রাস্তার গা বরাবর কিন্তু জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে ওপাশে গিয়ে ওপাশের সীমানাটা একটু দেখিয়ে দিই বন্ধুরা। এদিকে কিন্তু রাস্তার গা বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। আর এদিকে জমির সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা। এই যে পিলার দেখছেন, এই পিলার বরাবর সোজা একদম সোজা জমির সীমানা জমির পেছন পর্যন্ত চলে গেছে। আর 12 ফুট চওড়া ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন। ইলেকট্রিসিটি কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আশেপাশে অনেক ঘরবাড়িও রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই 2.5 বিঘার ওপর এই উঁচু হাইল্যান্ড জমিটি নিয়ে এসেছি। আর হ্যাঁ, চার চাকা নিয়ে আপনারা অ্যাভেলেবেল চলে আসতে পারবেন, কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। আর এদিকে ওই যে পিলার দেখছেন, ওই পিলার বরাবর সোজা জমির সীমানা একদম জমির পেছন পর্যন্ত চলে গেছে। তো সীমানা নিয়ে কোনো রকম সমস্যা থাকছে না। এবং এখানে মাটি ফেলে সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড করা রয়েছে, তো মাটি ফেলা নিয়ে আপনাদের কোনো রকম সমস্যা থাকছে না। আর হ্যাঁ, এখানে আপনারা ইলেকট্রিসিটিও অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তো ইলেকট্রিসিটি নিয়েও আপনাদের এখানে কোনো রকম ঝামেলা থাকছে না। তো আপনাদেরকে জমির পেছনে গিয়ে জমির পেছনের সীমানাটাও দেখিয়ে দেবো। আর এই জমিটিতে আপনারা একটি পুকুরও পেয়ে যাবেন, তো আপনারা নিজের পছন্দের মাছ চাষ করে আপনারা মাছ খেতে পারবেন। আর এই সোজা করে জমির সীমানা একদম জমির পেছন পর্যন্ত চলে গেছে। আর এদিকে একদম রাস্তা থেকে সোজা চলে এসছে। আশেপাশে দেখুন অনেক ঘরবাড়িও রয়েছে বন্ধুরা। আর এই দেখুন সামনে কিন্তু অনেক সবজি চাষও করা রয়েছে, তো আপনারা চাইলে এখানে চাষবাস করতে পারবেন। আপনারা নিজের পছন্দের সবজি চাষ করে টাটকা সবজি খেতে পারবেন। তো আপনাদেরকে আমি একটু আশেপাশটা ঘুরেও একটু দেখিয়ে দিই। এই দেখুন নানা রকম সবজি কিন্তু এখানে চাষ হয়েছে, তো আপনারা চাইলে এখানে সবজি চাষও করতে পারবেন। বা আপনারা চাইলে কিন্তু এখানে নিজের পছন্দের একটি বাগান বাড়ি বানিয়ে আপনারা এখানে বসবাস করতে পারবেন। বা আপনারা পিকনিক স্পটও বানিয়ে এখানে ভাড়া দিয়ে অনেক টাকাও ইনকাম করতে পারবেন। আর এপাশ থেকে জমির সীমানা একদম সোজা চলে গেছে পুকুরের ওপার পর্যন্ত, আর ওপাশ থেকে ঘুরে পুকুরের এপাশের পাড় পর্যন্ত চলে এসছে। আর ওখান থেকে সোজা ঘুরে চলে এসছে একদম রাস্তা পর্যন্ত। সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আপনারা চাইলে বাগান বাড়ি করে এখানে বসবাস করতে পারবেন, বা আপনারা চাইলে এরকম চাষবাসও করতে পারবেন, মানে নিজের পছন্দের সবজি চাষ করে আপনারা এখান থেকে টাটকা সবজি খেতে পারবেন। এবং একটি পুকুর রয়েছে, তো এই পুকুরে আপনারা নিজের পছন্দের মাছ চাষ করে টাটকা মাছও খেতে পারবেন। সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই সুন্দর পজিশনের উঁচু হাইল্যান্ড 2.5 বিঘা জমিটি নিয়ে এসেছি। আশেপাশে কিন্তু অনেক ঘরবাড়িও রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি।
তো আপনারা যারা এরকমই সুন্দর একটি পরিবেশের মধ্যে এরকম সুন্দর একটি জমি খুঁজছিলেন যেখানে আপনারা নিজের পছন্দের মতো বাড়ি বানিয়ে বসবাস করবেন, আপনারা কিন্তু এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। আর এখানে আপনারা চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন এবং আপনারা এখান থেকে খুব সহজে উত্তরভাগ বাজার একদম কাছাকাছি পেয়ে যাবেন। আর আপনারা এখান থেকে খুব সহজে বারুইপুর, সোনারপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে পৌঁছে যেতে পারবেন। চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে, কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। ইলেকট্রিসিটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি আপনারা পেয়ে যাচ্ছেন। তো বুঝতেই পারছেন খুব সুন্দর একটি পজিশনে আপনাদের জন্য আজকে এই সুন্দর জমিটি নিয়ে এসেছি। আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা দেখতে থাকুন। আর আমি আপনাদেরকে বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 2.5 বিঘা। আর এই সুন্দর পজিশনে একদম 12 ফুট চওড়া রাস্তার গায়ে এই উঁচু হাইল্যান্ড 2.5 বিঘা জমিটির দাম মাত্র 60 লক্ষ টাকা। তো বন্ধুরা, আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।